ভালো হও, অন্যদের সম্মান করো, দয়ালু হও, প্রত্যেকটি মানুষের প্রতি ভালোবাসা দেখাও, প্রত্যেকটি মানুষকে সাহায্য করো, প্রত্যেকটি মানুষের কাজে আসো, অন্য মানুষের উপকার করতে শেখো। এক কথায় বললে আপনি ভালো মানুষ হন। এগুলো হলো সেই সব কথা যা প্রত্যেকটি বাবা মা তার সন্তানদেরকে শেখায়। তারা সবসময় আমাদেরকে কেবল এটাই শেখায় যে আমাদের অনেক ভালো হওয়া দরকার, আমাদের অনেক দয়ালু হওয়া দরকার, সবার সম্পর্কে ভালো চিন্তা করা দরকার। এছাড়া অনেক গল্প থেকেও আমরা এটা শিখেছি যে একটি ভালো মানুষের সবসময় ভালোই হয়, আর এই কারণেই আমাদের অনেক ভালো মানুষ হওয়া দরকার। কিন্তু আমি আপনাকে বলছি, এই সব কিছু মিথ্যা কথা। এই প্রত্যেকটি কথা একটি ভুল ধারণা ছাড়া আর কিছুই নয়। যে মানুষ তার জীবনে প্রয়োজনের থেকে বেশি ভালো হবে, সে সারা জীবন অন্যের দ্বারা ব্যবহার হবে। চাণক্যজি একবার বলেছিলেন, কোনো মানুষকে খুব বেশি সোজা ও সহজ হওয়া উচিত নয়, কারণ সোজা গাছ এবং সোজা মানুষগুলোকে সবার আগে কেটে ফেলা হয়। ভালো মানুষ হও, দয়ালু হও, এই কথাগুলো কেবলমাত্র বলতেই ভালো লাগে, কিন্তু সত্যিটা হলো বাস্তব জীবনের প্রভাবটা সম্পূর্ণ উল্টো হয়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সবার এই ভুল ধারণাটা দূর করে দেব। কিন্তু ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তা না হলে আপনি ভুল বুঝতে পারেন। আর ভিডিওতে আমি আপনাদের যাই কিছু বলবো সেটা যদি আপনি শোনেন, বোঝেন এবং মেনে নিতে পারেন, তাহলে আপনাকে জীবনে কখনোই কান্না করতে হবে না। আর জীবনে কখনোই এটা বলবেন না যে কাশ আমি তার উপকার না করতাম, বা সে কেন আমাকে ধোকা দিয়েছে, বা আজ আমার জীবনের ওপরে ঘৃণা চলে এসেছে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করা যাক, কারণ আজ আমি আপনাদেরকে খারাপ হতে বলবো আর এমন কিছু কথা আপনাদেরকে বলবো যা আজকের আগে হয়তো আপনি কখনোই শোনেননি। জীবনে খুশিতে থাকতে হলে আপনাকে খারাপ হতেই হবে। নিজেকে প্রোটেক্ট রাখার জন্য আপনাকে খারাপ হতেই হবে। নিজের পরিবারকে খুশিতে রাখার জন্য আপনাকে খারাপ হতেই হবে। আপনাকে খারাপ তো হতে হবে, কিন্তু পার্থক্য হলো আপনাকে উপরওয়ালার চোখে নয়, বরং পৃথিবীর মানুষের চোখে খারাপ হতে হবে। এখানে হয়তো আপনি একটু কনফিউজ হয়ে পড়েছেন, উপরওয়ালার চোখে খারাপ হওয়া আর মানুষের চোখে খারাপ হওয়ার মধ্যে পার্থক্য কোথায়? খারাপ তো খারাপই হয়। তাহলে বলি, এটাই তো হলো আপনার সব থেকে বড় ভুল ধারণা, যে কারণে হয়তো আজ আপনি খুশিতে নেই। আর এই পার্থক্যটাই আপনাকে বুঝতে হবে। যদি আপনি আপনার সম্পূর্ণ কাজ করে ফ্রি হয়ে লোকের সঙ্গে কথা বলেন, তাহলে পৃথিবীর মানুষের কাছে আপনি একজন অহংকারী মানুষ হয়ে উঠবেন, খারাপ মানুষ হয়ে যাবেন। কিন্তু যদি আপনি আপনার কাজ ছেড়ে দিয়ে অন্যদের জন্য সময় বার করেন, তাহলে এই পৃথিবীর মানুষ আপনাকে ভালো বলবে। যদি আপনি সব সময় সবার জন্য অ্যাভেলেবেল থাকেন, তাহলে আপনি সবার চোখে ভালো হবেন। কিন্তু যদি আপনি নিজের সময়কে আপনার ভবিষ্যতের জন্য ব্যবহার করেন, তাহলে তখন আপনি এই পৃথিবীর মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। যদি আপনি শো অফ করেন, তাহলে আপনি পৃথিবীর চোখে ধনী হবেন। কিন্তু যদি আপনি সাধারণ জীবনযাপন করেন, তাহলে আপনি পৃথিবীর চোখে একজন গরিব হয়ে থাকবেন।
অর্থাৎ আপনি যদি পৃথিবীর মানুষের কাজে লাগেন তাহলেই আপনি ভালো মানুষ। কিন্তু যদি আপনি বড় কিছু করতে চান, যেমন আপনি কোনো অভিনেতা হতে চান, ইউটিউবার হতে চান, স্পোর্টস খেলতে চান, বা আপনার এমন কোনো স্বপ্ন আছে যা পাওয়াটা অন্য মানুষের সাধ্যের মধ্যে নয়, আর যদি আপনি আপনার স্বপ্নের জন্য পরিশ্রম করেন আর আপনি অন্য মানুষদের সময় না দেন, তখন আপনি পৃথিবীর চোখে খারাপ হয়ে যাবেন। আপনি আপনার চারপাশে দেখবেন যাদের আপনি সময় দিতে পারেন না নিজের কাজে বিজি থাকার কারণে, বা তারা আপনাকে কোনো কাজ করে দিতে বলেছে আর আপনি তাদের মানা করে দিচ্ছেন আপনার কাছে সময় নেই বলে, তাহলে দেখবেন তারা আপনাকে খারাপ বলা শুরু করবে। কিন্তু কোনো ব্যাপার নয়, আপনি চুপ থাকবেন আর একটা কথা নিজেকে বলবেন যে হ্যাঁ, আমি খারাপ। যদি আমাকে আমার স্বপ্নের রাস্তা থেকে কেউ দূরে নিয়ে যেতে চায় তাহলে আমি তার জন্য খারাপ। যদি কেউ আমাকে ব্যবহার করতে চায় তাহলে আমি তার জন্য খারাপ। যদি কেউ আমাকে ধোকা দিতে চায় তাহলে হ্যাঁ, আমি তার জন্য খারাপ। যদি কেউ আমাকে দেখে হিংসে করে এবং আমাকে আটকানোর চেষ্টা করে তাহলে হ্যাঁ, আমি তার জন্য খারাপ। যদি কথাটা আমার ভবিষ্যতের হয়, আমার পরিবারের হয় বা আমার স্বপ্নের হয় তাহলে আমি খারাপ। দেখুন, যদি আপনার লক্ষ্য অর্জন করার জন্য আপনাকে খারাপ হতে হয় তাহলে আপনি খারাপ হন। যদি শান্তিতে জীবনে বেঁচে থাকার জন্য খারাপ হতে হয় তাহলে আপনি খারাপ হন। এই কথাটা তো আপনারা জানেন, যারা এই পৃথিবীর মানুষকে খুশি করতে চায়, সবাইকে খুশি রাখার চেষ্টা করে, সে কখনোই খুশিতে থাকতে পারবে না। তাই পৃথিবীর মানুষের কথা চিন্তা করা বন্ধ করুন। যদি আজ আপনি নিজে খুশিতে না থাকেন আর যদি আপনি আপনার জীবনে সফল না হতে পারেন, তাহলে এই পৃথিবী তখন আপনাকে নিয়ে মজা ওড়াবে। আর তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কি ভুল করেছেন, কাদের জন্য ভালো হতে চেয়েছিলেন। কারণ যারা অতিরিক্ত ভালো হওয়ার চেষ্টা করে সবশেষে তাদের কান্নাই করতে হয়। খারাপ হওয়া মানে এটা নয় যে আপনি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন বা কারোর কোনো ক্ষতি করবেন, খারাপ কাজ করবেন, ধোকা দেবেন বা কাউকে অপমান করবেন। আপনি যদি কাউকে সাহায্য করতে পারেন তাহলে অবশ্যই করুন, কিন্তু যদি আপনি আপনার কাজ বাদ দিয়ে সবসময় অন্য মানুষের জন্য অ্যাভেলেবেল থাকেন তাহলে আমি বলছি আপনাকে পরিবর্তন হতে হবে। আর এটাই হলো পার্থক্য উপরওয়ালার চোখে খারাপ হওয়া ও মানুষের চোখে খারাপ হওয়ার মধ্যে। খারাপ আপনাকে হতে হবে, কিন্তু মানুষের চোখে, বাস্তবে নয়। আপনাকে আপনার লক্ষ্যের রাস্তায় অনেকে আটকানোর চেষ্টা করবে, তখন আপনাকে খারাপ তো হতেই হবে। তা না হলে এই পৃথিবীর মানুষ আপনাকে চায়ের কাপের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। আর তাই খারাপ হন, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। ভিডিওতে বলা কথাগুলোর সঙ্গে একমত হলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.